শেষ শেষ হয়ে গেছে নাকি? যাক, তাহলে আর বেশি দরকার নেই।
জুলাই মাস জুড়ে টালমাটাল ছিল দেশের অর্থনৈতিক অবস্থা। সে অবস্থা গড়ায় আগস্টেও। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বৃহস্পতিবার শপথ নিয়েছে নতুন অন্তর্বর্তী সরকার। নবগঠিত সরকারের প্রথম দিন আজ শুক্রবার। এই সরকারের প্রথম দিনেই বাজারে স্বস্তি ভাব বিরাজ করছে। কোটা বিরোধী আন্দোলন ও আন্দোলন ঘিরে সহিংসতা, এরপর সরকারের পতন, সব মিলিয়ে স্থবির হয়ে পড়েছিল দেশের অর্থনীতি। বাজারে সব পণ্যের সরবরাহে দেখা দিয়েছিল তীব্র সংকট। বিক্রেতারা বলছেন, সেই সংকট অনেকটা কেটে গেছে। বাজার ঘুরে দেখা গেছে সবজি, ডিম, মুরগি ও পেঁয়াজের দাম কিছুটা কমতে শুরু করেছে। তবে চাল, ডাল, তেলের মতো কয়েকটি পণ্যের দর আগের জায়গায় স্থিতিশীল রয়েছে। সবজির দাম বাজার ভেদে বেগুন, পটল, পেঁপে, ঢেঁড়স তিরিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। ধুন্দল, ঝিঙে ও চিচিঙ্গার দাম পঞ্চাশ টাকার মধ্যে, আর বরবটি, করলা আশি টাকা। এ সপ্তাহের শুরুতে এসব সবজির দাম ছিল আশি থেকে একশো টাকা। অর্থাৎ গত কয়েকদিনের ব্যবধানে কিছু সবজির দাম অর্ধেকে নেমে এসেছে। আন্দোলনের আগের তুলনায় এখন সবজির দাম অনেক কম, বলছেন একাধিক ক্রেতা।